শনিদেবের কৃপায় এই তিন রাশির কপাল খুলতে চলেছে। তাদের জীবনে সুখ শান্তি নেমে আসবে, জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। শনিদেব প্রায় আড়াই বছর পর রাশি পরিবর্তন করতে চলেছে। বর্তমানে শনিদেব কুম্ভ রাশিতে অবস্থান করছেন এবং উনতিরিশে মার্চ তিনি মীন রাশিতে প্রবেশ করবেন। শনির কৃপায় তিন রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতি হবে, সবচেয়ে বেশি লাভবান হবে তারা। শনিদেবের মীন রাশিতে গোচর কিছু রাশির জন্য উপকার নিয়ে আসবে, আবার কিছু রাশির জন্য সমস্যা তৈরি হবে। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব শনিদেবের কৃপাদৃষ্টি কোন রাশির জাতক জাতিকাদের উপর থাকবে। আশা রাখব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। সপ্তাহের শনিবার দিনটি শনিদেবকে উৎসর্গ করা হয়েছে। আমাদের হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবদেবীকে উৎসর্গ করা হয়। ঠিক তেমনি শনিবার শনিদেবের পুজো করা হয়। জীবনের সমস্যাগুলি দূর করতে শনিবার উপবাস রাখা আমাদের প্রয়োজন বা এই প্রথা আছে। জ্যোতিষশাস্ত্র মতে কর্মক্ষেত্রে সফলতা অর্জনের জন্য শনিদেবের পুজো করার পরামর্শ দেওয়া হয়। তাই শনিবার দিনটিকে প্রত্যেকেই পালন করে থাকে, এই ব্রত মেনে চলেন। বর্তমানে শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে। দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। এর প্রভাবে বারোটি রাশির জাতক জাতিকাদের উপর সুপ্রভাব পড়বে, তাদের জীবনের উন্নতি হবে, জীবনে সৌভাগ্য ফিরবে। তাই দেখে নিন আপনার রাশি অনুযায়ী শনিদেবের কৃপাদৃষ্টি পাচ্ছেন কি না। শনির এই গোচর কিছু রাশিকে বিরাট সাফল্য এনে দেবে, আবার কিছু রাশির জন্য সমস্যা তৈরি করবে। তবে এই তিন রাশির জন্য রয়েছে বিরাট সুখবর, তাদের জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না, তাদের জীবনে সকল প্রকার সমস্যার সমাধান হবে। প্রথমে দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর শনিদেবের কৃপাদৃষ্টি থাকবে, যার ফলে সমস্ত সমস্যার সমাধান হবে। কর্মজীবন ও ব্যবসায় নতুন দিগন্ত উন্মোচিত হবে। বিনিয়োগ করলে বিনিয়োগে আপনি ভালো লাভবান হতে পারবেন। ব্যবসার সম্প্রসারণ হবে, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। একের পর এক সুখবর আপনার জীবনে আসবে। আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। জীবনে বিভিন্ন দিক থেকে আপনি উন্নতি লাভ করতে পারবেন। জীবনে দারুণ খুশি আনন্দ আসবে, নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে। কর্মজীবনে আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী সাফল্য পাবেন। দেখবেন কর্মজীবনে উন্নতি হবে, দাম্পত্য জীবনে সুখলাভ হবে, সামাজিক ক্ষেত্রেও আপনার সম্মান ও স্বীকৃতি বাড়বে। যারা জীবনে আর্থিক উন্নতি লাভ করতে পারছিলেন না, জীবনে অর্থ কষ্ট দেখা দিচ্ছিল, আপনারা এখান থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। জীবনে আর্থিক ও মানসিক সমস্যার সমাধান হবে, জীবনে উন্নতির পথে এগিয়ে যাবেন। শনিদেবের কৃপায় আপনার সমস্ত কাজ সম্পন্ন হবে, আপনার ইচ্ছা পূরণ হবে। তাই শনিদেবের আশীর্বাদে আপনার জীবনের উন্নতি হবেই হবে, আর্থিক জীবনেও বিরাট সাফল্য আনতে পারবেন। অপরদিকে দেখে নেব কর্কট রাশি। আপনি যদি একজন কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শনির গোচর অত্যন্তই শুভ হবে, যার ফলে জীবনে হঠাৎ করেই সাফল্য চলে আসবে। যে সমস্ত কাজে আপনি হয়তো ভাবছিলেন সাফল্য পাবেন না, জীবনে উন্নতি লাভ হবে না, অবশ্যই দেখবেন সেই কাজেতেই আপনি বিরাট সাফল্য পেয়ে যাবেন। সাফল্য আপনার কাছে ধরা দেবে, যার ফলে খুব সহজেই নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে এবং প্রতিটা কাজে আপনি এগিয়ে যেতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে, যারা দীর্ঘদিন ধরে ধার দেনায় ডুবে গিয়েছিলেন, ঋণ শোধ করতে পারছিলেন না, দেখবেন হঠাৎ করেই আপনার জীবনে অর্থপ্রাপ্তির যোগ আসবে। জীবনের সমস্ত দুঃখ কষ্টের বিনাশ ঘটবে, জীবনে হাসি খুশি ফিরে আসবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হচ্ছে, এই সময় থেকে আপনার ভাগ্যে নতুন গাড়ি বাড়ি তৈরি করার সুযোগ আসবে। যারা বাড়ি গাড়ি কিনতে চান, অবশ্যই আপনার কেরিয়ারে বিশেষ একটা সুযোগ আসবে। এই সময়ে নিজের সিদ্ধান্তগুলো অবশ্যই ভবিষ্যৎ গড়ার জন্য একটা দারুণ সিদ্ধান্ত হবে। তাই আপনার ভাবনা চিন্তা করেই যে সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্ত ভবিষ্যতের জন্য বিরাট সাফল্য এনে দেবে। এই সময় আপনার ব্যয় একদমই কমে যাবে, সঞ্চয়ের পরিমাণ বাড়বে, আয়ের নতুন উৎস দেখতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে, এই সময় যারা নতুন কিছু শুরু করার চিন্তা ভাবনা করছেন তারা শুরু করতে পারেন। এই সময়টি আপনাদের জন্য উপযুক্ত সময়। দেখবেন শনিদেবের আশীর্বাদে আপনার জীবনের উন্নতি অবধারিত। সেই কাজটিতে আপনি দ্রুতই সফলতা পেয়ে যাবেন। দেখবেন সেই কাজে বাধাপ্রাপ্ত আসবে না, আপনি খুব সহজেই সেই কাজটিকে জীবনে হাসিল করতে পারবেন।
অবশেষে দেখে নেব মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, প্রথম দিকে সমস্যায় পড়তে হতে পারে, তবে পরবর্তী সময়ে আপনার জীবন সুখকর হয়ে উঠবে। বিশেষ করে দীর্ঘদিনের আটকে থাকা কাজ এই সময়ে সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা অবিবাহিত রয়েছেন তাদের জন্য বিয়ের যোগ রয়েছে। এই সময় বা আপনি আপনার পছন্দের মতো মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। তাই বিবাহিত জীবনে অবশ্যই সুখের হবে। শনিদেবের কৃপায় আপনার কঠোর পরিশ্রমের সঠিক ফল হাতে নাতে পাবেন। যারা হয়তো ভাবছেন জীবনে ভালো কিছু হবে না বা নিজের কষ্টে টাকা, কঠোর পরিশ্রম জলে যাবে, বিফলে যাবে, এমনটা না। আপনি আপনার পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পাবেন, যার ফলে জীবনের সুখ শান্তি, আপনার জীবনের সাফল্য আসবে দ্রুতই। জীবনে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। সমাজে আপনার সম্মান বাড়বে। যারা বিনিয়োগ করেন, বিনিয়োগের ক্ষেত্রে আপনার ভালো সফলতা আসবে। এই সময় আপনার শত্রুরা আপনার বন্ধুত্বে পরিণত হবে, যার ফলে জীবনে আপনার বন্ধুর সংখ্যা বাড়বে। স্বাস্থ্যের উন্নতি হবে। যারা দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছিলেন, আপনারা মুক্তি পাবেন। মানসিক চাপও কমে যাবে। কেরিয়ারে মনের মতো ফল পাবেন। আত্মবিশ্বাসে ভর করে অনেক দূর এগোতে পারবেন। এই সময় থেকে আপনার উন্নতির এক বিরাট সুযোগ আসবে। যারা মামলা মকদ্দমায় কিংবা আইনি জটিলতার মধ্যে পড়েছেন, অবশ্যই এখান থেকে দ্রুতই সমাধান পেয়ে যাবেন। তাই এই সময়টা আপনার জন্য অত্যন্তই শুভ সময় হতে চলেছে। এই সময় যে কাজ করবেন সেই কাজেতেই সাফল্য আসবে। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। পরিবারের সকল বিপদ কেটে যাবে। একাধিক থেকে অধিকতর সময় আপনি আপনার পরিবারকে সময় দিতে পারবেন। ভাই ভাই দ্বন্দ্ব বা যে সমস্ত জটিলতা তৈরি হয়েছিল পরিবারে, সকল প্রকার রাগ এবং জটিলতা কেটে যাবে। দেখবেন আপনি আপনার পরিবারের সমর্থন পাবেন। তাই যে কোনো কাজ করতে বা কাজে এগোতে আপনার কোনো সমস্যা তৈরি হবে না। তাহলে বুঝতেই পারছেন, শনিদেবের আশীর্বাদে তিন রাশির জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে।
আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে আপনারা চ্যানেল থাকবেন, সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। ভিডিওটি দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না।